অনেক কাল আগের কথা। রূপনগর নামে এক ছায়াঘেরা গ্রামে বাস করত এক ধনী সওদাগর, নাম রহিম শেখ। তার গোলা ভরা ধান আর পুকুর ভরা মাছ। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় সম্পদ ছিল দুই কন্যা, জুঁই আর চামেলি। মেয়ে দুটির রূপ ছিল পূর্ণিমার চাঁদের মতো আর স্বভাব ছিল মাটির মতো নরম। মা মরা মেয়ে দুটিই ছিল রহিম শেখের চোখের মণি। কিন্তু সুখের ঘরে দুঃখের আগুন লাগল যখন আত্মীয়দের কথায় রহিম শেখ দ্বিতীয় বিয়ে করলেন। নতুন বউ ঘরে আসার পর কিছুদিন সব ভালোই চলছিল। কিন্তু রহিম শেখ যখনই ব্যবসার কাজে ভিন দেশে যেতেন, তখনই সৎ মায়ের আসল রূপ বেরিয়ে আসত। নিজের আরাম আয়েশ নিয়ে ব্যস্ত থাকত সে, আর বাড়ির সব কঠিন কাজ চাপিয়ে দিত ওই দুই মাসুম বাচ্চার ওপর। হাড় ভাঙা খাটুনির পর জুটত বাসি খাবার, আর সামান্য ভুলেই জুটত নির্মম প্রহার। তবুও দুই বোন একে অপরকে জড়িয়ে ধরে সব কষ্ট সহ্য করে নিত আর বাবার ফেরার পথ চেয়ে থাকত। দীর্ঘ 4 বছর পর রহিম শেখ ব্যবসার পাট চুকিয়ে গ্রামে ফিরলেন। বাবার আসার খবরে জুঁই আর চামেলির মনে আনন্দের বন্যা বয়ে গেল। কিন্তু সৎ মায়ের মনে জমল কালো মেঘ। সে ভাবল, স্বামী ফিরে এলে মেয়েরা যদি তার অত্যাচারের কথা বলে দেয়, তবে তো তার রক্ষা নেই। তাই সে এক ভয়াবহ ফন্দি আঁটল। রহিম শেখ যেদিন বাড়ি ফিরলেন, সৎমা তাকে যত্ন আত্তি করার বদলে কান্নাকাটি শুরু করল। কুমিরের কান্না কেঁদে সে বলল,
ওগো, তুমি তো এতদিন বাইরে ছিলে, জানো না এই 3 বছরে তোমার মেয়েরা কতটা বিগড়ে গেছে? এরা এখন আর আমার কথা শোনে না, মুখে মুখে তর্ক করে, এমনকি আমার গহনা চুরি করে। আমি শাসন করতে গেলে আমাকে মারতে আসে। এমন বেয়াদব মেয়েদের নিয়ে আমি আর এই সংসারে থাকতে পারবো না।
সরলমনা রহিম শেখ স্ত্রীর এই মিথ্যে অভিনয় ধরতে পারলেন না। দীর্ঘ যাত্রার ক্লান্তি আর স্ত্রীর নালিশে তার হিতাহিত জ্ঞান লোপ পেল। তিনি রাগে অন্ধ হয়ে সিদ্ধান্ত নিলেন, এই মেয়েদের তিনি আর বাড়িতে রাখবেন না। রাতেই তিনি স্ত্রীকে কথা দিলেন,
তুমি কেঁদো না, কাল সকালেই আমি এদের এমন জায়গায় দিয়ে আসবো যেখান থেকে এরা আর কোনোদিন ফিরতে পারবে না।
পরদিন খুব ভোরে রহিম শেখ মেয়েদের ঘুম থেকে ডেকে তুললেন। মুখে মেকি হাসি ফুটিয়ে বললেন,
মারে, তোরা তাড়াতাড়ি তৈরি হয়ে নে। আজ তোদের আমি দূর গ্রামে ফুফুর বাড়ি বেড়াতে নিয়ে যাব। সেখানে তোরা নতুন জামা কাপড় পাবি, ভালো মন্দ খেতে পাবি।
সরল মনে দুই বোন বাবার কথা বিশ্বাস করল। তারা ভাবল, হয়তো তাদের কষ্টের দিন শেষ হয়েছে। খুশি মনে তারা বাবার হাত ধরে বাড়ির বাইরে পা রাখল। বাবা তাদের নিয়ে গ্রামের মেঠো পথ পেরিয়ে নদী পার হয়ে এক গভীর জঙ্গলের দিকে এগোতে লাগলেন। যতই তারা এগোচ্ছে, জঙ্গল ততই ঘন হচ্ছে। সূর্যের আলো বড় বড় গাছের পাতার ফাঁক দিয়ে মাটিতে পৌঁছাতে পারছে না। পাখির ডাকের বদলে শোনা যাচ্ছে ঝিঝি পোকার শব্দ। জুইয়ের মনে সন্দেহ দানা বাঁধল। সে ভয়ে ভয়ে বাবাকে জিজ্ঞাসা করল,
বাবা, আমরা কোথায় যাচ্ছি? ফুফুর বাড়ি কি এই জঙ্গলের ভেতরে?
রহিম শেখ গম্ভীর গলায় উত্তর দিলেন,
ভয় নেই মা, আমি তো আছি। আর একটু পথ গেলেই আমরা পৌঁছে যাব।
হাঁটতে হাঁটতে তারা জঙ্গলের একদম গভীরে এসে পৌঁছাল। রহিম শেখ দেখলেন মেয়েরা ক্লান্ত হয়ে পড়েছে। তিনি একটি বড় বটগাছের নিচে তাদের বসিয়ে বললেন,
তোরা এখানে একটু জিরিয়ে নে, আমি দেখছি আশেপাশে কোনো জলের ব্যবস্থা আছে কিনা। আর হ্যাঁ, তোরা ততক্ষণ এই ঝোপগুলো থেকে কিছু বুনো কুল সংগ্রহ কর।
জুঁই আর চামেলি বাবার কথা বিশ্বাস করে কুল কুনাতে লাগল। রহিম শেখ কিছুটা দূরে গিয়ে আড়াল হলেন। তিনি জানতেন মেয়েরা তাকে ডাকবে, তাই তিনি এক চতুর ফন্দি করেছিলেন। তিনি নিজের মাথার পাগড়িটা খুলে এক গাছের ডালে বসা এক বানরের মাথায় পরিয়ে দিলেন এবং বানরটির হাতে কিছু কলা দিয়ে ইশারা করলেন। কিছুক্ষণ পর বাবাকে দেখতে না পেয়ে মেয়েরা ডাকতে শুরু করল।
ও বাবা, তুমি কোথায়? আমরা তোমাকে দেখতে পাচ্ছি না কেন?
তখন সেই বানরটি পাগড়ি মাথায় দিয়ে গাছের আড়াল থেকে উঁকি দিল। দূর থেকে মেয়েরা ভাবল ওটা তাদের বাবাই বসে আছেন। তারা নিশ্চিন্ত মনে আবার ফল কুড়াতে লাগল। এই সুযোগে রহিম শেখ চোখের জল মুছতে মুছতে উল্টো পথে দ্রুত হাঁটতে শুরু করলেন। নিজের কলিজার টুকরাদের সেই হিংস্র অরণ্যে একা ফেলে তিনি পালিয়ে গেলেন। সন্ধ্যা ঘনিয়ে এলো, জঙ্গলে অন্ধকার নামল। বানরটি যখন চলে গেল তখন জুঁই আর চামেলি বুঝতে পারল ওটা তাদের বাবা ছিল না। তারা দৌড়ে সেই গাছের কাছে গেল এবং দেখল সেখানে কেউ নেই। চামেলি কান্নায় ভেঙে পড়ল।
আপু, বাবা আমাদের ফেলে চলে গেছে, এখন আমরা কি করব?
জুঁই চোখের জল মুছে ছোট বোনকে বুকে জড়িয়ে ধরল। সে বলল,
কাঁদিস না বোন, বাবা আমাদের ফেলে দিলে উপরওয়ালা আমাদের রক্ষা করবেন। আজ থেকে আমিই তোর মা, আমিই তোর বাবা।
দুই বোন ভয়ে ভয়ে অন্ধকারে পথ চলতে লাগল। হঠাৎ দূরে তারা টিম টিম করে আলো জ্বলতে দেখল। সেই আলো লক্ষ্য করে তারা এক পরিত্যক্ত কুঁড়ে ঘরের সামনে এসে পৌঁছাল। সেই রাতে তারা ওখানেই আশ্রয় নিল। দিন গড়িয়ে মাস, মাস গড়িয়ে বছর পার হল। সেই গভীর জঙ্গলে জুঁই আর চামেলি প্রকৃতির সাথে মিশে বড় হয়ে উঠল। তারা বনের ফলমূল খেত, ঝর্ণার জল পান করত। জুঁই আর চামেলি এখন পূর্ণ যুবতী। তাদের রূপ যেন জঙ্গলের অন্ধকারের মধ্যেও আলো ছড়াত। একদিন সেই রাজ্যের তরুণ রাজা শিকারে বের হলেন। তার সাথে ছিল উজির। ঘুরতে ঘুরতে রাজা দলছুট হয়ে পড়লেন এবং তৃষ্ণার্ত হয়ে জলের খোঁজে সেই কুঁড়ে ঘরের কাছে এসে পৌঁছালেন। ঘটনাক্রমে উজিরও শিকার খুঁজতে খুঁজতে সেখানে এলেন। তখন জুঁই কুঁড়ে ঘরের বাইরে মাটির চুলায় রান্না করছিল। উজির একটি খরগোশ শিকার করে এনে আর আগুন খুঁজছিল সেটা ঝলসানোর জন্য।
উজির যখন জুইয়ের কাছে আগুন চাইতে গেল, তখন জুইয়ের রূপ দেখে সে এতটাই হতভম্ব হয়ে গেল যে তার হাতের খরগোশ আগুনের মধ্যে পড়ে ছাই হয়ে গেল, অথচ তার খেয়ালই নেই। কিছুক্ষণ পর রাজাও সেখানে উপস্থিত হলেন। তিনি জুইকে দেখে মুগ্ধ বিস্ময়ে তাকিয়ে রইলেন। এমন নিষ্পাপ সৌন্দর্য তিনি রাজপ্রাসাদের কোনো রানীর মধ্যেও দেখেননি। রাজা তখনই সিদ্ধান্ত নিলেন, এই বনদেবীকেই তিনি বিয়ে করবেন। রাজা জুইকে বিয়ের প্রস্তাব দিলেন। জুই রাজি হল, কিন্তু তার মনে পড়ল ছোট বোন চামেলির কথা। চামেলি তখন ফলের খোঁজে বনের গভীরে গিয়েছিল। জুই রাজাকে বলল,
মহারাজ, আমি রাজি, কিন্তু আমার ছোট বোন এখন বাইরে। আমি চলে গেলে সে আমাকে খুঁজে পাবে না।
রাজা বললেন,
আমরা এখনই রওনা দেব, কারণ সন্ধ্যা হয়ে আসছে। তুমি তোমার বোনের জন্য কোনো চিহ্ন রেখে যাও।
জুই তখন এক বুদ্ধি করল। সে তার আঁচলে কিছু সর্ষে দানা বেঁধে রেখেছিল। যাওয়ার সময় সে পথের দুপাশে মুঠো মুঠো সর্ষে দানা ছিটিয়ে দিতে দিতে গেল। সে মনে মনে প্রার্থনা করল, হে আল্লাহ, এই দানাগুলো যেন আমার বোনের পথের দিশারি হয়। রাজা জুইকে নিয়ে প্রাসাদে চলে গেল। এদিকে চামেলি ফিরে এসে বোনকে না পেয়ে পাগলের মতো কাঁদতে লাগল। দিনের পর দিন সে কুঁড়ে ঘরে একা বসে রইল। বর্ষাকাল এলো। বৃষ্টির জলে জুইয়ের ছিটিয়ে যাওয়া সর্ষে দানাগুলো থেকে চারা গজাল। দেখতে দেখতে সেই চারাগুলো বড় হল এবং তাতে ফুটল হলুদ সর্ষে ফুল। বনের বুক চিরে যেন এক দীর্ঘ হলুদ গালিচা তৈরি হল, যা সোজা চলে গেছে রাজপ্রাসাদের দিকে। চামেলি একদিন সকালে উঠে অবাক হয়ে দেখল এই দৃশ্য। সে বুঝল এটি তার বোনের ইশারা। সেই হলুদ ফুলের পথ ধরে হাঁটতে হাঁটতে সে রাজপ্রাসাদের সামনে এসে পৌঁছাল। প্রহরী তাকে আটকাল, কিন্তু ঠিক সেই মুহূর্তে প্রাসাদের বারান্দা থেকে রানী জুই তার বোনকে দেখতে পেল। সে চিৎকার করে নিচে নেমে এলো। দুই বোন একে অপরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। রাজা সব শুনে চামেলিকেও সসম্মানে প্রাসাদে আশ্রয় দিলেন এবং উজিরের সাথে তার বিয়ে দিলেন। সুখের দিন যখন আসে, তখন দুঃখের স্মৃতিগুলো মলিন হয়ে যায়, কিন্তু পাপ কখনো তার দাগ মুছে ফেলতে পারে না। জুঁই আর চামেলি সুখে থাকলেও গ্রামে তাদের বাবা আর সৎমায়ের জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। মেয়েদের বনে দিয়ে আসার পর থেকেই রহিম শেখের ব্যবসায় ধস নামতে শুরু করে। ডাকাতরা সব লুট করে নেয়, বাড়িতে আগুন লেগে সব ছাই হয়ে যায়। অবশেষে পেটের দায়ে রহিম শেখ আর তার স্ত্রী পথে পথে ভিক্ষা করতে শুরু করেন। ঘুরতে ঘুরতে একদিন তারা সেই রাজপ্রাসাদের দ্বারে এসে উপস্থিত হলেন। সেদিন ছিল রাজ্যের দান খয়রাতের দিন। রানী জুই আর চামেলি নিজের হাতে গরিবদের দান করছিলেন। হঠাৎ জুইয়ের নজর পড়ল লাইনে দাঁড়ানো এক জরাজীর্ণ বৃদ্ধ আর বৃদ্ধার দিকে। ধুলো মাখা শরীর, ছেঁড়া কাপড়, কিন্তু মুখগুলো বড় চেনা। জুই চামেলিকে ইশারা করে দেখাল। চামেলি রাগে জ্বলে উঠল।
আপু, এদের কারণে আমরা এতিমের মতো জঙ্গলে দিন কাটিয়েছি। আজ এদের কঠোর শাস্তি হওয়া উচিত।
কিন্তু জুই ছিল ক্ষমাশীল। সে বলল,
না বোন, পাপের শাস্তি আল্লাহ তাদের দিয়েছেন। আমরা যদি আজ তাদের তাড়িয়ে দিই, তবে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য কি রইল?
জুঁই তাদের ভেতরে ডেকে পাঠাল। রহিম শেখ আর সৎমা ভয়ে কাঁপতে কাঁপতে সামনে এলো। জুঁই বলল,
বাবা, আপনি আমাদের চিনতে পারছেন না? আমরা আপনার সেই জুঁই আর চামেলি।
এই কথা শুনে রহিম শেখ লজ্জায় মাটিতে বসে পড়লেন। সৎমা জুঁইয়ের পা জড়িয়ে ধরে কাঁদতে লাগল। জুঁই আর চামেলি তাদের বাবাকে তুলে জড়িয়ে ধরল আর মাফ করে দিল। তারা প্রাসাদের কাছেই বাবা মায়ের থাকার ব্যবস্থা করে দিল। এভাবেই জুঁই আর চামেলি প্রমাণ করল যে হিংসা দিয়ে নয়, বরং ভালোবাসা আর ক্ষমা দিয়েই পৃথিবীকে জয় করা যায়। আর ভাগ্যে যা লেখা থাকে তা খণ্ডানোর সাধ্য কারও নেই, হোক সে গভীর জঙ্গল কিংবা রাজপ্রাসাদ।